যারা ডিভোর্সি আছে বা বিপত্নিক আছে তারা সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারে। যে সকল প্রবাসী পাত্র আছে তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবে। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকাও কিন্তু নোয়াখালী। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি সে পাত্রী হচ্ছে আমাদের অ্যাসিস্টেড সার্ভিসের একজন মেম্বার। আমাদের এই পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি two double five zero one seven. আবার বলে দিচ্ছি two double five zero one seven. আমাদের পাত্রীর বয়স হচ্ছে আঠাশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ এবং গায়ের রং ফর্সা। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতায় তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী জানিয়েছেন তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার দুইজন সন্তান আছে। পাত্রী জানিয়েছেন যে তিনি বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকাও কিন্তু নোয়াখালী। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে পাঁচ ফিট দশের ভেতরে তারা আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের একজন সন্তান হতে হবে। যারা ধর্মীয় অনুশাসন মেনে চলে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী জানিয়েছেন যে যারা হচ্ছে তার সন্তানকে একসেপ্ট করবেন তারা হচ্ছে আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। তবে তিনি বলেছেন তার যে বড় সন্তান আছে সেই সন্তানটি তার বাবার বাড়ি মানে নানু নানির কাছে থাকবে। তবে তার ছোট যে সন্তান আছে বয়স হচ্ছে দুই বছর, তাকে যারা একসেপ্ট করবেন তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছে বা বিপত্নিক আছে তারা সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারে। এবং তিনি আরো বলেছেন যে সকল প্রবাসী পাত্র আছে তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবে। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আমাদের ম্যাট্রিমোনিয়ালে একজন মেম্বার হয়ে যেতে হবে। আপনি আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে কিন্তু আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে পারবেন এবং অ্যাপসে লগ ইন করার পর আপনি সেখানে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন। যদি আপনি এই পাত্রীর প্রস্তাব দেওয়ার জন্য আগ্রহী থাকেন সেক্ষেত্রে আপনি আমাদের matrimonial অ্যাপসে লগ ইন করে সেখানে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত তথ্য পাবেন। এছাড়া আপনাকে কিন্তু অবশ্যই আমাদের অফলাইন প্যাকেজের আন্ডারে আসতে হবে এবং আপনি পাত্রীকে প্রপোজাল প্যাকেজের মাধ্যমে প্রপোজাল দিতে পারেন বা আপনি আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটাও গ্রহণ করতে পারেন।
সো একদম দেরি না করে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পেতে এখনই আমাদের অ্যাপসটা ইনস্টল করে ফেলুন। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে এবং যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা আমাদের প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি আপনার মন মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।